আমরা দেখেছি এই পৃথিবীতে প্রভু যীশু যখন ছিলেন তাকে নানা তাড়নার শিকার হতে হয়েছে এবং তিনি লাঞ্ছিত অপমানিত হয়ে ক্রুশে আরোহণ করেন। শুধুমাত্র সেই তাড়না লাঞ্ছনা মানসিক পর্যন্ত আটকে থাকেনি, তাকে শারীরিকভাবে ক্ষতবিক্ষত করা হয় এবং ক্রুশে আরোহণ করানো হয় এবং ক্রুশে তিনি যন্ত্রণার মধ্যে মৃত্যুবরণ করেন। হতে পারে এই মৃত্যুবরণের উদ্দেশ্য মহৎ ছিল যে তিনি পৃথিবীর প্রত্যেকটা মানুষ যারা তাকে বিশ্বাস করে তাদের পাপভার তিনি ক্রুশে গ্রহণ করেছিলেন এবং শয়তানকে পরাজিত করে মৃত্যুতে প্রবেশ করেছিলেন। আর তার নিজের কোনো পাপ ছিল না বলে, তিনি নিষ্কলঙ্ক মেষশাবক ছিলেন বলে মৃত্যু তাকে ধরে রাখতে পারেনি। তিনি মৃত্যুকে পরাজিত করে পুনরুত্থিত হন এবং পিতা ঈশ্বরের দক্ষিণ পাশে বসে আছেন। পৃথিবী সৃষ্টির পর ঈশ্বর মানুষ সৃষ্টি করেছিলেন এবং সেই মানুষ পাপে পতিত হয়ে এক পা এক পা করে মৃত্যুর দিকে, বিনাশের দিকে এগিয়ে যাচ্ছে এবং পিতার কাছ থেকে দিনে দিনে সময়ে সময় যেতে যত বেশি সময় যাচ্ছে তত বেশি পিতা ঈশ্বরের কাছ থেকে, তার সৃষ্টিকর্তার কাছ থেকে দূরে সরে যাচ্ছে এবং তাকে ফেরানোর জন্য প্রত্যেকটা মানুষের জন্য পিতা ঈশ্বর তার প্রিয় পুত্র প্রভু যীশুকে দান করেন। পাপে পতিত হয়ে প্রত্যেকটা মানুষ পাপের মতো রোগে একটা আক্রান্ত হয়ে যে বিনাশের দিকে চলে যাচ্ছে এবং তার থেকে ফেরার পথ একমাত্র প্রভু যীশু, তাই হলো সুসমাচার যা প্রত্যেকটা খ্রিস্ট বিশ্বাসী মানুষের কাছে নিয়ে যায়। আমরা যে দুটো যে ছবিটি দেখছি সে ছবিটি দুটি কেরালার নানের যারা ছত্তিশগড়ে ধরা পড়েছেন এবং তাদের যথেচ্ছ হেনস্থা করা হয়েছে। তাদের নামে এই দোষারোপ করা হয়েছে যে তারা ধর্মান্তকরণ করছিলেন। আমরা জানি এই নিয়ে দেশে অনেক চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং কি পরবর্তী পদক্ষেপ সরকার এবং বিরোধী পক্ষ এবং দেশের আইন ব্যবস্থা না নেবে তা আমাদের দ্রষ্টব্য। আজকের আলোচ্য বিষয় হলো যে যুগের পর যুগে, দিনের পর দিন খ্রিস্ট বিশ্বাসীর ওপর কেন এরকম তাড়না হয়। এটি একটি ঘটনা নয়, আমাদের দেশে এবং আমাদের দেশের বাইরেও আমরা বারবার দেখছি খ্রিস্ট বিশ্বাসীর ওপর তাড়না আসছে। আর সেই তাড়না যে আসবে প্রভু যীশু তা বলে গিয়েছিলেন। তিনি তার শিষ্যদের বলেছিলেন, এই সমস্ত তোমাদিগকে বলিলাম যেন তোমরা আমাতে শান্তিপ্রাপ্ত হও। জগতে তোমরা ক্লেশ পাইতেছ, কিন্তু সাহস করো, আমি জগৎকে জয় করিয়াছি। পৃথিবীতে বিয়াল্লিশ হাজার বিশ্বাস আছে, কিন্তু প্রভু যীশুকে নিয়ে যেইভাবে পৃথিবীর মানুষ যারা খ্রিস্ট বিশ্বাসী নয়, এমন অনেক মানুষ, সবাই নয়, অনেক মানুষ আছে যারা খ্রিস্টকে নিয়ে, প্রভু যীশুকে নিয়ে যেভাবে ঠাট্টা মশকরা করে, অন্যান্য কোনো বিশ্বাসের কেন্দ্রীয় ব্যক্তিত্বকে নিয়ে সেই রকম করতে আমরা দেখি না। এর কারণ কি? খ্রিস্ট বিশ্বাসীর মনে এরকম প্রশ্ন আসতেই পারে।
খ্রিস্ট বিশ্বাসীরা তো তাড়না পাচ্ছেই, কিন্তু প্রভু যিশুকে নিয়ে যখন মানুষ ঠাট্টা মশকরা করে, প্রভু যিশুর নামে যখন নানা রকম গালিগালাজ লোকে করে, তখন খ্রিস্ট বিশ্বাসীর মন ক্ষতবিক্ষত হয়। কারণ খ্রিস্ট প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীর কাছে সব থেকে প্রিয়, সব থেকে আপন। আমরা মনে করি সাধু পল যখন খ্রিস্ট বিশ্বাসীদের ওপর তাড়না করছিলেন, তখন প্রভু যিশু দম্মেশকের পথে তাকে দেখা দেন এবং বলেন, তুমি আমায় কেন তাড়না করছো? প্রভু যিশুর দেহ অর্থাৎ তার মণ্ডলী ওপর তাড়না করা মানে ঈশ্বরের পুত্র প্রভু যিশুর ওপর তাড়না করা। এই পৃথিবীর মানুষ যখন কোনো খ্রিস্ট বিশ্বাসীকে তাড়না করে, তারা ডাইরেক্ট ঈশ্বরের ওপর আক্রমণ করছে, তার প্রিয় পুত্র প্রভু যিশুর ওপর আক্রমণ করছে। কিন্তু এই বারবার প্রভু যিশু এবং তার দেহ, এই মণ্ডলী, খ্রিস্ট বিশ্বাসীরা কেন তাড়িত হয় এই পৃথিবীতে? আমরা দেখেছি প্রভু যিশু বলেন, তিনি দেখেছেন দিয়াবলকে বিদ্যুতের মতো স্বর্গ থেকে পতিত হতে, যখন সে তার অহংকার প্রকাশ করেন, ঈশ্বরের মতো হয়ে ওঠার ইচ্ছা প্রকাশ করে, তার মধ্যে অহংকার প্রবেশ করে, সে পাপে পতিত হয়। সে যেহেতু মানুষ ছিল না, স্বর্গের দূত ছিল, তাই জন্য সে অমর ছিল। তাই প্রভু যিশু ক্রুশে আরোহণ করেছিলেন যখন, পাপকে প্রতিহত করেছিলেন যখন, পাপের ক্ষমা পৃথিবীর মানুষকে দান করেছিলেন যখন, তিনি শয়তানকে পরাজিত করেছিলেন। কিন্তু সেই শয়তান ঈশ্বর সৃষ্টি এক দূত, সে মরেনি, সে মৃত হতে পারে না, তাকে বদ্ধ করা যেতে পারে, কিন্তু সে শেষ হয় না। আর শয়তান স্বর্গ থেকে পতিত হয়ে এই পৃথিবীতে নেমে আসে। যখন আদম হাওয়া ঈশ্বরের অবাধ্য হয়, পিতা ঈশ্বর তাদের আবার সেই পৃথিবীতে পাঠিয়ে দেন যেখানে শয়তানের বাস, কারণ শয়তানের দ্বারাই তারা প্ররোচিত হয় এবং এই পৃথিবীতে সব থেকে বেশি আক্রমণ করে শয়তান মানুষের মস্তিষ্কে। আর যারা প্রভু যিশুকে জানে না, যাদের হৃদয়ে পবিত্র আত্মা নেই, যাদের মস্তিষ্কে প্রভু যিশু বাস করেন না, সেইখানে শয়তান খুব সহজে ঢুকতে পারে এবং তাদের মনের মধ্যে নানা রকম খারাপ পরিকল্পনা, চিন্তা তারা রাখতে পারে, তারা বুনতে পারে। আর যারা শয়তান দ্বারা প্ররোচিত প্ররোচিত হয়, তারা সবথেকে প্রথমে আক্রমণ করে খ্রিস্ট বিশ্বাসীকে, কারণ খ্রিস্ট বিশ্বাসীরাই প্রভু যিশুর সৈন্য, যারা এই পৃথিবীতে প্রভু যিশু যে রাজ্য স্থাপন করবেন তার সুসমাচার মানুষের কাছে নিয়ে যাচ্ছেন। প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসী জানেন যে একমাত্র পরিত্রাণ প্রভু যিশুর মাধ্যমে, কারণ প্রত্যেকটা মানুষ পাপ নিয়ে এই পৃথিবীতে জন্মায় এবং এই পাপ প্রবেশ করার পরেই মানুষের জীবনে মৃত্যু প্রবেশ করে এবং আমরা আস্তে আস্তে মৃত্যুর দিকে প্রত্যেকে এগিয়ে চলেছি, পাপের দিকে এবং বিনাশের দিকে।
ঈশ্বর কোনো কখনো মানুষকে বিনাশে ঠেলে দেন না, তাকে বাঁচানোর জন্য তিনি একমাত্র পথ তৈরি করেন, তা হলো প্রভু যীশু। আর যারা খ্রিস্ট বিশ্বাসী তারা এই সত্য জেনে প্রত্যেকটা মানুষের কাছে সেই সুসমাচার যে ঈশ্বর আমাদের জন্য একটি পথ তৈরি করেছেন, তার প্রিয় পুত্রকে দান করেছেন, তার পবিত্র রক্তে ধৌত হয়ে আমরা পাপের শাস্তি থেকে মুক্ত হতে পারি, ঈশ্বরের ক্রোধ থেকে মুক্ত হতে পারি এবং প্রভু যিশুর নামে আমরা পিতা ঈশ্বরের সন্তান হয়ে উঠতে পারি। এই সুসমাচার যে মানুষ তা প্রভু যিশুকে জানে না তাদের কাছে পৌঁছে দিচ্ছে, পরিত্রাণের পথ দিচ্ছে, তারা হলো শয়তানের সবথেকে বড় শত্রু। তাই তো সাধু পল বলেন, এই পৃথিবীতে আমাদের মানুষের সাথে যুদ্ধ নয়, বড় বড় অন্ধকারের অধিপতিদের সাথে যুদ্ধ, যারা খ্রিস্ট বিশ্বাসীকে আক্রমণ করে, কারণ তাদের সবথেকে বড় শত্রু হলো খ্রিস্ট। প্রভু যিশু এই পৃথিবীতে আসার পর থেকে যেমন প্রভু যিশু তার শিষ্যেরা তাড়িত হয়েছে, যতক্ষণ না প্রভু যিশু দ্বিতীয় আগমন হবে এবং তিনি আমাদের সেই র্যাপচারের মাধ্যমে তার সাথে নিয়ে যাবেন, ততদিন পর্যন্ত যারা খ্রিস্ট বিশ্বাসী এই পৃথিবীতে প্রভু যিশুর কথা বলছেন, প্রভু যিশুকে পরিত্রাণের পথ হিসেবে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, তারা তাড়িত হবে, তা প্রভু যিশু নিজে বলেন। কিন্তু তার সাথে সাথে তিনি তাও বলেন, সাহস করো, কারণ আমি জগৎকে জয় করিয়াছি। তাই এই জগতে আমরা যতই দুঃখ না পাই না কেন, আমরা যেন কখনো না বলি এই জগতে জয় প্রভু যিশু করেছেন। আর আমরা যখন প্রভু যিশুতে আছি, প্রভু যিশুর নামে আমরা জয়যুক্ত। প্রভু যিশুর জয় হোক।